আমরা আরো আমি বলেছিলাম আগে 2720 জন পার, এটা আমাদের লক্ষ্য, পার হয়েছে।
কারণ ভাঙড়ের মানুষ এত শান্তিপ্রিয় মানুষ, ভাঙড়ের মানুষ এত ধৈর্যশীল মানুষ, ভাঙড়ের মানুষ এত ভালো মানুষ, এর থেকে ভালো প্রমাণ আর কেউ নেই।
আরও মানুষজন দিচ্ছে, আরও মানুষজন আসছে, দিচ্ছে। দেখুন কত লোক হচ্ছে, বড় কথা হচ্ছে আমরা যে এই উৎসবের মেজাজের মানুষ রক্তদান করছে, এই বার্তাটা দিতে চাইছি।
কিছু ব্যক্তি ক্যানিং পথ থেকে এসে কিছু ভাঙড়ের শাসক দলের চাটুকেদার যারা করছে, তারা ভাঙড়টাকে শুধু বলে বোম বন্দুক ধরো।
ভাঙড় রক্তপাত প্রাণহানি নয়, রক্তদানই হোক ভাঙড়ের পরিচয়, এটা আমাদের লক্ষ্য। যে ভাঙড়কে অন্যভাবে মানুষ দেখুক, ভাঙড়কে দেখানো হয় হিংসা, বিদ্বেষ, মারামারি, খুনোখুনি, হানাহানি, রাজনৈতিক হিংসা, এটার পরিবর্তে ভাঙড়কে অভিযোগ করছে
আমাদের বিধায়ক বলেছে বোম বন্দুকে কিছু হবে না, ছোট ছোট বাচ্চাদের বুথে বুথে সমাজ থেকে পরিবর্তন করব। আমাদের বিধায়ক 4 বছরের ভাঙড়ের বিধায়ক হওয়ার পরে আমরা যা মানুষের সেবা দিতে পারি আর না পারি, আমাদের হাতে তো অর্থ ততটা নেই, শাসকের তোরা আছে, তবু আমরা গর্ব করে বলি প্রতিটা বছর শুধু ভাঙড় নয়, পুরো দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে, পুরো পশ্চিমবাংলা জুড়ে আমাদের কাছে ফোন আসে রক্তের জন্য।
দেখুন, 1992 সালের দিকে একটা মামলা হয়েছিল, ওইটা রাইট 2000 সালের দিকে হয়েছিল। রক্ত বিক্রি করলে প্রায় 6 মাস পর্যন্ত জেল আছে। যদি আমরা 3000 আজকে ইউনিট হয়, 3000 রক্ত ইউনিট যদি আমরা রক্ত বিক্রি করি, তাহলে ক বছর আমার জেল হবে? মামলা করতে বলুন না। ব্যাপারটা হচ্ছে যেটা পারবে না, আগুর ফল তখনই টক যখন সে আর ওখানে পৌঁছাতে পারে না।
অনেক ক্ষেত্রে অনেক তৃণমূলের নেতাকে আমরা গুপ্তভাবে রক্ত দিয়েছি। যে নেতারা আমাদেরকে বাধা দিয়েছিল রক্তদানে, সেই নেতাগুলোর ফ্যামিলিকে আমি রক্ত দিয়েছি কোনো গুপ্তভাবে।
আমরা দায়িত্ব নিয়ে বলছি, যারা রক্ত দিচ্ছে সারা বছর ভাঙড়ে আমরা সেই ইউনিট রক্ত মানুষকে বুঝিয়ে দেবো।
সে যখন উপকৃত হয়েছিল বলেছে, সেও বলেছে ভাই বাধা দেওয়ার সেদিনকে আমারও ভুল হয়েছিল।
শুধুমাত্র যারা রক্ত দিয়ে তারা নাই, যা অন্য কাউ অসুবিধা হলে তারা জিজ্ঞাসা করলে তাদেরকেও আমরা রক্ত দিয়ে থাকি।
সেই জন্য বলবো আমার শান্তিপ্রিয় ভাঙড়বাসীর কাছে, আপনারা সৎ জ্ঞানে সৎভাবে চলুন, সঠিক ব্যক্তিকে সাথ দিন, সঠিকভাবে চলুন।
বিগত বছরগুলোতে আমরা রক্তদান শিবির করেছি। হ্যাঁ, কিছু সময় অসুবিধা হয় যখন রক্তের ক্রাইসিস থাকে, বাকি সব সময় আমরা পরিষেবা দিয়ে গেছি।
8 তারিখে আপনি কারোর নাম না করে যেটা কোর্টের বিষয়টা বললেন, বিষয়টা যদি একটু পরিষ্কার করে বলেন।
আমাদের ভাঙড়ের ভিতরে অনেক উন্নয়ন হয়েছে। সেদিনকে একটা দেখতে পেয়েছি ভাঙড়ে একটা ইনফোসিস বলে কোম্পানি উদ্বোধন হয়েছে।
দেখুন, আমার নামে অনৈতিক অবান্তর মন্তব্য করবে, আমি তো চুপ করে বসে থাকতে পারবো না।
আমরা এত বড় কপাল নিয়ে এসেছি, ভাঙড়ের বুকে এত বড় একটা কোম্পানি উদ্বোধন হয়েছে, কিন্তু কোনো এক দলের কোনো এক আমাদের মাননীয় এসে বলে গেছেন সেটা ভাঙড় পুরো ডাউনটার ভিতরে অবস্থিত, বলছে এটা নিউ টাউন, রাজারহাট নিউ টাউনে অবস্থিত।
মন্তব্যের জবাব অবান্তর মন্তব্য দিয়ে আমি করি না। আমি পেনের খোসা দেবো, আইনি লড়াই করব। যে আমার নামে অবান্তর মন্তব্য করেছে, দেখবেন 8 তারিখে তার বিরুদ্ধে মামলা হচ্ছে, তাকে কোর্টে টেনে নিয়ে যাব।
মানে ভাঙড়কে ওরা কোনো জায়গায় আনতে চাইছে না ভালোর জায়গায়।
কোর্টের কাছ থেকে জিজ্ঞাসা করব আমার সম্পর্কে যেটা বলেছে সেটা তাকে প্রমাণ করাতে হবে।
কারণ ভাঙড়ে এখানে আমরা প্রায় 50% মুসলিম সংখ্যালঘু মানুষ বসবাস করি।
আরো একটা বিষয় যেটা বললেন যে ভাঙড়ের পরিচয় কেউ জগ ছুঁড়ে কাউকে মারছে সেটা নয়, রক্তদানের মাধ্যমে হবে, বিষয়টা যদি আরো একবার।
সেই জন্য ভাঙড় যে কোনো ভালোর দিকে এগিয়ে যাক সেটা কেউই চায় না, বিশেষ করে শাসক দলের তরফ থেকে।
দেখুন, এমনভাবে ভাঙড়কে দেখাতে চাই, কিছু নেতাকে দেখিয়ে ভাঙড়কে রিপ্রেজেন্ট করতে চাই, আমরা সেটা দেখাতে চাই না।
আমাদের নওশাদ ভাই বলে দিয়েছে, উনি যতদিন বিধায়ক থাকছে বা না থাকছে, আমাদের দলের চেয়ারম্যান উনি, যে ভাঙড়ের প্রতিটা মানুষ, প্রতিটা যুবককে মানুষের সমাজসেবামূলক কাজে এগিয়ে আসতে হবে।
আমরা ভাঙড়ের শ্রমজীবী মানুষ, কৃষক মানুষ, রক্তদাতা, ভাঙড়ের ছাত্র যুব, ভাঙড়ের সংস্কৃতি মনস্ক মানুষ, ভাঙড়ের সাংবাদিক যারা আছে, ভাঙড়ের হেভি অংশ সাংবাদিক আছে, প্রচুর সাংবাদিক আছে, এদের মাধ্যমে ভাঙড়কে চিনুক বিশ্ব দরবারে।
তার জন্য আমাদেরকে উনি ট্রেনিং দিয়েছে, আমরা সেই প্রস্তুতিটা এগোচ্ছি। এবং আগামী দিন আমাদের বিধায়কের দ্বারা ভাঙড়ে আমরা এই রক্তদান শিবিরটাকে এমন পরিণত করব যে মানুষ,
এই যে আপনি বলছেন এয়ারপোর্টের কথা, এয়ারপোর্টের প্রসঙ্গই তো এখন আসছে না।
দেখুন, আমার এই মর্মে কোশ্চেন দিয়ে আছে, অ্যালাউই করছে না, উত্তর দিতে হবে বলে।
পশ্চিমবাংলার মানুষ যে বছরে সেই নওশাদ সিদ্দিকীর দ্বারা কবে ভাঙড়ে রক্তদান শিবির হবে সেই দিকে তাকিয়ে থাকবে এবং তারও প্রস্তুতি চলছে।
আমি এই মর্মে কোশ্চেন করে রেখেছি বিধানসভাতে, অ্যালাউ করছে না কেন? বুঝতে হবে আপনাকে। এখানে ট্রান্সপোর্ট মিনিস্টার উত্তর দি, মানে কোশ্চেনটা প্লেস করাচ্ছে না কেন?
ভাঙড়ে দেখতে পাচ্ছি দিনের পর দিন, সপ্তাহে দুদিন করে শাসক দলের তরফ থেকে চলছে খেলা।
হ্যাঁ কি না কিছু তো বলতে হবে। এটা তো অনেক দিনের লক্ষ্য, শহর থেকে শ্রমজীবী মানুষকে উচ্ছেদ করা।
ভাঙড় থেকে পাচ্ছি না একটা ভালো প্লেয়ার, পাচ্ছি না একটা ভালো ফুটবলার, পাচ্ছি না ভালো ক্রিকেটার।
রাজারহাট নিউ টাউনে উচ্ছেদ করেছে, এখন আছে ভাঙড়। ভাঙড়ে তো উচ্ছেদ করে সরিয়ে দিতে পারলে কাজ হবে ওদের।
শুধু প্রতিটা মাঠের কোণে কোণে বাইরের থেকে প্লেয়ার, অবশ্যই খেলা মানুষের জীবনের অঙ্গ, কিন্তু আমার যে ভাঙড়ে এত খেলা হচ্ছে, সেই ভাঙড় থেকে বলতে পারবেন কটা ছেলে কলকাতা নিয়ে ফুটবল খেলে,
এনকেডিএ তাদের ওয়েবসাইটে নতুন ম্যাপ লিস্ট করেছে, তারা লিখে টার্গেট এরিয়া হিসাবে ভাঙড় বিজয়গঞ্জ বাজার পর্যন্ত টার্গেট এরিয়া দিচ্ছে। কি বলবেন বিষয়টা নিয়ে?
উন্নয়নের নিরিখে 100 বার আসুক না, আমি তো মন্ত্রীকে বলেছি, নগর উন্নয়ন মন্ত্রীকে বলেছি, কলকাতা কর্পোরেশন আন্ডারে ভাঙড়কে করে নিন না।
কটা ছেলে আমার সিএবি ক্রিকেট খেলে? আমার মনে হয় তো ভাঙড়ে যে ছোট ছোট বাচ্চাগুলো স্কুলে যাচ্ছে, যেগুলো খেলার প্রয়োজন, তাদের প্রতিটা মাসে প্রতিটা মাঠে ওই যে অ্যামাউন্টের খেলাটা দিচ্ছেন, ওই অ্যামাউন্টের টাকাটা নিয়ে মাঠ সংস্কার করে আমাদের ছেলেকে ট্রেনিং দিয়ে আমাদের ভাঙড়ের ফুটবলার বা ক্রিকেটার তৈরি
শুধু কলকাতা পুলিশের লাঠি দেখালে হবে? কলকাতা কর্পোরেশনের পরিষেবাও দিন না। দেখুন, একটা কথা বলি, মানুষের মতের বাইরে গিয়ে কোনো জিনিস হলে মানব।
সোনপুরের যে ব্রিজটা রয়েছে, আপনি যেখানে এখানে রক্তদান শিবির করছেন, সন্ধ্যা নামলে যে অন্ধকার
করুন। তাতে আমরা গর্ববোধ করে বলবো, যখন আমরা ক্যালকাটা লিগে দেখবো আমাদের ছেলে যখন কোনো সিএবি ক্রিকেট লিগে দেখবো যে আমাদের ছেলে খেলছে, গর্ব করে বলবো এটা আমাদের ভাঙড়ের ছেলে।
ডুবে যায় সেই সংস্কার হয়। দেখুন, ওটা আছে পাশে একটা কাঠের ব্রিজ আছে, সেটা আসল সংস্কারের প্রয়োজন।
যেমন আমরা এখন এক নামে ভাঙড়ের প্রতিটা জায়গায় গেলে বলে ও ভাঙড়, মানে ভাইজান এমএলএ, মানে ভাইজান রক্তদান থেকে শুরু করে সমাজমূলক কাজে এতটা এগিয়ে গেছে যে বাইরে গেলে আমাদেরকে আর এক নামে চেনে ভাঙড়।
ওই কাঠের ব্রিজটা ঠিক হলেই অনেক মানুষের, শ্রমজীবী মানুষের মালপত্র নিয়ে যাওয়ার সুবিধা হবে। বারবার এগুলো বলছি, কিন্তু অপদার্থ সরকার দেখছি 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 করছে। কিন্তু আর কিছু জায়গাতে যেমন ছেলে গোয়ালিয়ার ওখানে 80 লক্ষ টাকা বরাদ্দ করে একটা প্রজেক্ট চলছে।
ভাঙড় এমন একটা জায়গা, শাসক দল ভাঙড়টাকে গুন্ডা রাজনীতি করে রেখেছে।
চণ্ডীপুরেরটার জন্য কিছু বরাদ্দ হয়েছে অর্থ, আরও দুটো একটা জায়গায় কাজ চলছে।
গতবারে গত এমএলএ যেগুলো ছিল শাসক দলের ক্ষেত্রে দেখেছি কেউ বা অধ্যাপিকা ছেলে মেরেছে, কেউ বা ক্যানিং ফাট থেকে কোনো শাসক দলের অবজারভার হিসাবে এসে ভাঙড়কে অশান্তি লাগিয়ে দিয়ে চলে যাচ্ছে।
আমরা চাই সব কাজটাই হোক। একটা পাবলিক লাইব্রেরি আছে দীর্ঘদিন ধরে বন্ধ, সেটা কোনো। ভাঙড় বিধানসভায় 5টা পাবলিক লাইব্রেরি আছে, একটা দীর্ঘদিন বন্ধ আছে, একটা চলতে চলতে বন্ধ হতে চলেছে, লাইব্রেরিয়ান নয়।
কিন্তু আমাদের বিধায়ক অটোমেটিক মানুষের শান্তির বার্তা দিচ্ছে এবং সেই শান্তির পথেই মানুষ চলছে।
এই মর্মে আমি স্পেশাল মেনশন করেছি লাইব্রেরি মন্ত্রীর কাছে। দুর্ভাগ্যের বিষয়, দিচ্ছি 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 করছে, দেওয়াটা তো আমার হাতে ক্ষমতা নেই।
শেষ বেশ বলার অনেক কিছুই ছিল, মঞ্চে উপবিষ্ট আমাদের রং নেতৃত্ব আছে, বলার কিছু নেই।
লাইব্রেরিয়ান এবং ইন্টারনেট যুক্ত করে দিলেই মানুষ পরিষেবা পাবে।
আজকে মহৎ রক্তদান উৎসব, এই উৎসবে ভাঙড়বাসী যে হিসেবে রক্ত দান করছে, আমার তো মনে হয় এটা ইন্ডিয়ান রেকর্ড এবার হবে।
প্রতি বছরে বইমেলা হচ্ছে ভাঙড়ে সারা রাজ্যে, কিন্তু সারা বছরের জন্য ভাঙড় সহ সারা রাজ্যে
এবং ভাঙড়ের যে রেকর্ড ছিল সেটা আমরাই নওশাদ ভাই রেকর্ড নওশাদ ভাই ভেঙে দিয়েছে ভাঙড়বাসীর জন্য।
বইপ্রেমীরা যাতে নির্দিষ্ট জায়গায় গিয়ে বইয়ের অন্বেষণ করতে পারে, বইয়ের মাধ্যমে উপকার নিতে পারে, সেই গ্রন্থাগারগুলোকে, লাইব্রেরিগুলোকে পুনর্জীবিত করুক, তার ব্যবস্থা সরকার নিচ্ছে না।
সব থেকে বড় কথা বলবো ভাই, ভাঙড়ের মানুষটাকে কিছু অশুভ নেতাদের দ্বারা ভাঙড়ের প্রতিটা ইয়ং ছেলেটাকে প্রতিটা ফ্যামিলি থেকে প্রতিটা বাড়ি থেকে ডিস্টার্ব করছে, যাদেরকে
স্কুলের এক ছাত্রী সেই স্কুলে ভর্তি না হতে পেরে বিষ খেয়ে আত্মঘাতী হয়েছে, কি জন্য ভর্তি হতে পারেনি? টাকা পয়সার জন্য ভর্তি হতে পারেনি, বাবার ইচ্ছা ছাড়া। হ্যাঁ, বাবার ইচ্ছা ছাড়া টাকা পয়সার জন্য ভর্তি হতে পারেনি। দেখুন, ব্যাপারটা হচ্ছে অল্প
অপথে পরিচালিত করছে। সেই জন্য বলবো বন্ধু, আপনারা ওটা না করে আসুন আমাদের সঙ্গে কম্পিটিশন করুন।
কিছু ভর্তি ফিজ হয়। এই ভর্তি ফি না দিলে স্কুলের যারা কর্মকর্তা আছেন দায়িত্বশীল, তাদেরকে হয়তো বলতে পারতো।
আজকে আমরা এইখানে 5 তারিখ জানুয়ারি 5 তারিখ ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি।
এটা না হয় আমি মিডিয়ার মাধ্যমে এতটুকু বার্তা দিতে চাই, এই ধরনের ঘটনা কেউ ঘটাবেন না।
আমাদের যে ক্যাম্পে যে ব্লাড ডোনেশন প্রতিটা রক্তদাতা হচ্ছে, আপনারাও চলুন ফেব্রুয়ারি 5 তারিখে এই সোনপুরের বাজারে কোনো একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করে আমাদেরকে ডবল করে বা এক বেশি করে দেখিয়ে দিন।
কারো আর্থিক যদি সঙ্গতি না থাকে, ভর্তি হতে না পারেন, আমাদের সাথে অন্তত যোগাযোগ করুন। আমরা লোকের কাছে প্রয়োজনে হাত পেতে হলেও আমার সেই বোনটা, আমার সেই ভাইটার শিক্ষা ব্যবস্থা যাতে এগিয়ে যায় তার ব্যবস্থা করব।
তারপর তো বুঝবো ভাই কম্পিটিশন করছেন, আপনারা শুধু কম্পিটিশন করছেন বোম বন্দুক কেস নিয়ে,
এই যে
কিন্তু রাজ্য সরকার আজকে ব্যর্থ ওই যে আত্মহত্যা করছে সেটাকে রুখতে।
এই নিয়ে আপনাদের কম্পিটিশন। চলুন না কম্পিটিশন হোক, উন্নয়ন নিয়ে কম্পিটিশন হোক, সমাজসেবামূলক নিয়ে কাজ নিয়েও কম্পিটিশন হোক, এইসব বাদ দিয়ে আপনারা শুধু দুষ্টুমি করে বেড়াচ্ছেন।
রাজ্য সরকার সেরকমভাবে সচেতন করতে পারেনি। সমাজের সমস্ত স্তরে শিক্ষার অধিকার আমাদের মৌলিক অধিকার, বিনামূল্যে শিক্ষা ব্যবস্থাকে দিতে হবে, কেন পারেনি এটাও কিন্তু জবাব চাইছে রাজ্য সরকারের কাছে।
সেই জন্য বলবো বন্ধু, আসুন আইএসএফের ছত্রছায়ায় আসুন,
ভাঙড়ে আপনি বিধায়ক হবার পর তিনবার সরকারিভাবে বইমেলা হয়ে গেল, কিন্তু একবারই আপনার উপস্থিতি দেখা গেল না।
বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজানের হাত ধরে সৎকার করুন। ভাঙড়ে যে হিসাবে মানুষ আবারও রেকর্ড করলো, বা যে হিসাবে রক্ত দিয়ে পশ্চিমবাংলার প্রতিটা মানুষের প্রাণ বাঁচানোর জন্য পাশে দাঁড়ালো, এটা আমাদের গর্ব।
আমি শাসক দলের বিধায়ক বলে নয়, হয়তো আমার মুখটা পছন্দ হয়নি, তারপরে বলবো বইমেলার উদ্দেশ্য যেটা নিয়ে হয় বইমেলাকে কেন্দ্র করে, সেটাই সার্থক হোক।
আজ যে ভাঙড়বাসী যে কাজটা করে দেখালো, এই কাজটা হয়তো গত ভারত স্বাধীন হওয়ার পর থেকে হয়তো এই ভাঙড়ে কোনোদিনই হয়নি কোনো বিধায়ক বা এমপির দ্বারা বা
ওই বইমেলার নামে সাধারণ মেলা না হয়ে যায়, বইমেলার নামে কোনো রাজনীতি দলের প্রচার না হয়, এটা আমি চাইবো। আমন্ত্রণ না জানালেও আমি ভাঙড় বইমেলার সর্বোচ্চ সফলতা আমি কামনা করি।
বলছে আপনি একটা কথা বললেন, এক তারিখে যে গন্ডগোলটা হয়েছে বললেন, তো এই যে তৃণমূলের যে বৈষম্য চলছে, মারামারি চলছে, দ্বন্দ্ব চলছে, এটা একটু যদি স্পেসিফিক বলেন।
কোনো মন্ত্রীর দ্বারা। আজকে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান আছে বলে আজকে হয়তো এই মেলাটা আমরা দেখতে পাচ্ছি। হয়তো এরকম বিধায়ক না পেলে হয়তো এরকম মেলা আমরা দেখতে পেতাম না, শুধু খেলায় পরিণত হয়ে যেত।
এটা তো গোষ্ঠীদ্বন্দ্ব চলছে, শুধুমাত্র সিন্ডিকেট রাজটা কে কন্ট্রোল করবে, তোলাবাজিটা কার হাতে থাকবে, আদর্শগত এদের লড়াই নয় তো, এদের হচ্ছে এইখান থেকে যে টাকা পয়সা যারা হচ্ছে, ওই
সেই জন্য বলবো আপনার ভাঙড়বাসী, আপনারা যে হিসেবে আমাদের পাশে আছেন বা পাশে থাকছেন, থাকুন। আগামী দিন সুদিন আসবে, আগামী দিন নওশাদ ভাইয়ের হাত ধরেই পশ্চিমবাংলা পরিবর্তন হবে।
ভগবানপুর, মেওতা 1, মেওতা 2, বামনঘাটা, হাতিশালা, এই অত্ত এলাকার যে ধরনের মুনাফা আছে সেটাকে নেয়ার কে কারা কন্ট্রোল করবে, এই লড়াই এদের চলছে।
নওশাদ ভাইয়ের হাত ধরে যেমন ভাঙড় পরিবর্তন হচ্ছে, নওশাদ ভাইয়ের হাত ধরে একদিন ভারতবর্ষ পরিবর্তন হবে।
এই প্রথম ভাঙড়ে তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করলো, কি বলবেন?
আজ রক্তদান মহোৎসবে বলার কিছু নাই, সংক্ষিপ্ত লিস্ট আমাদের ওনার নেতৃত্ব আছে।
এ ধরনের বিগত দিন ধরে হয়ে আসছে, এটা তো করবেই এদের।
এইটুকুই বলে ভালোবাসি।
সত্য কথা দুজন কখনো এ সত্য কথা বলে, কখনো ও সত্য কথা বলে।
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা আমাদের পাশে থাকুন, এই বলে আমার ক্ষুদ্রতম বক্তব্য আমি শেষ করলাম।
ববি হাকিম বলছেন যে বিএসএফ এর ব্যর্থতার জন্য এই অনুপ্রবেশ, বিহার থেকে আসছে দুষ্কৃতীরা, মানে বিহার পুলিশের ব্যর্থতা,
ইন্ডিয়ান পপুলার ফ্রন্ট জিন্দাবাদ, পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, ভালোবাসি জিন্দাবাদ।
এই এ বিশ্বজিৎদাকে দিয়ে দাও, মালিক ভাই বিশ্বজিৎদাকে। হ্যাঁ বলে।
বিএসএফ এর ব্যর্থতায় অনুপ্রবেশ, বিহার থেকে দুষ্কৃতীরা আসছে, বিহার পুলিশের ব্যর্থতা, বাংলা পুলিশের ব্যর্থতা থাকতেই কি ববি হাকিমের এই যুক্তি, কি বলবেন?
একটা চিরকুট এসছে, ডাক্তারবাবুদেরকে অনুরোধ করব আপনারা সহযোগিতা করুন। যারা রক্তদাতা তারা এসে দাঁড়িয়ে আছে, সম্ভবত কাউন্টারে ডাক্তারবাবু নেই।
দেখুন, ব্যাপারটা হচ্ছে রাজ্য সরকারও ব্যর্থ, কেন্দ্র সরকারও ব্যর্থ। অনুপ্রবেশ আটকানোর দায়িত্ব, প্রধান দায়িত্ব হচ্ছে রাজ্য সরকারের।
যারা স্বেচ্ছাসেবক করে রাখেন, আর বিশেষ করে স্বেচ্ছাসেবকদের উদ্দেশ্যে বলবো, আপনারা সকাল থেকে পরিশ্রম করছেন, ধন্যবাদ, কিন্তু শেষ মুহূর্তে যদি কাজটা সঠিকভাবে না হয় তাহলে দায়ভার কিন্তু আপনাদের ঘাড়েই বর্তাবে।
আর ভিন্ন রাজ্য থেকে যারা এসে আমাদের রাজ্যে এই অরাজকতা করছে, এই গুলি করছে, আমাদের রাজ্যের কাউন্সিলরকে খুন করে চলে যাচ্ছে, বিহার যোগ পাওয়া যাচ্ছে, এগুলোকে আটকানো দায়িত্ব রাজ্য সরকারের। দুটো সরকারই ব্যর্থ, শুধু দায়ী ঠেলাঠেলি করার চেষ্টা করছে। আর তুতু ম্যায় ম্যায় বন্ধ করতে হবে, আমাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, চাই সে দেশের বর্ডারে হোক আর রাজ্যের সীমানায় হোক, এটা দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে, কেন্দ্র সরকারকে নিতে হবে।
সুতরাং একটু সক্রিয় হয়ে আর বাকি দায়িত্বটা পালন করুন।
রাজ্য সরকারের আয়োজিত যে সঙ্গীত মেলা, সেখানে আরজিকরে যারা প্রোটেস্ট করেছিল তাদের নাম বাদ দেওয়া হয়েছে।
স্বেচ্ছাসেবকরা সঠিকভাবে সঠিক জায়গায় দায়িত্ব পালনে গাফিলতি দেখা গেছে, যার কারণে রিপোর্ট এসেছে।
দেখুন, এটা তো বারবার শাসক দলের দ্বারাই বিরোধী কণ্ঠরোধ করা হয়।
আপনাদের অনুরোধ করব আপনারা একটু সক্রিয় হন। এখন আপনাদের
আরে বিরোধী থাকাই তো গণতন্ত্রের জন্য, যে গণতন্ত্রের বিরোধীরা যত শক্তিশালী থাকবে সেই গণতন্ত্র ততটা সুরক্ষিত থাকবে।
একটা বাইকের চাবি যদি কেউ পেয়ে থাকেন স্টেজে জমা দেবেন।
অন্যায় হয়েছে আরজি করে, সেটা প্রতিবাদ করে, তার জন্য তাকে যেভাবে ওখান থেকে তার নাম কাটা হচ্ছে, এটা রাজ্য সরকারের প্রোগ্রাম হচ্ছে না, এটা তৃণমূলের প্রোগ্রামের মতো হয়ে যাচ্ছে।
এখন বলবেন আমাদের দলের জেনারেল সেক্রেটারি বিশ্বজিৎ মাইতি।
এটা চরম অন্যায় করেছে, এর বিরোধিতা আমি করছি।
শওকত মোল্লা একটা প্রসঙ্গ বলছে যে ভাঙড়ে 23-এও তারা জিতেছে, 24-এও জিতেছে, 26-এও জিতবে, ভাঙড়ে হাওয়াই চড়ি নবান্নে যাবে।
দেখা যাবে, মানুষ যদি চাই জিতবে। আর 23-এ আর 24-এ কি হয়েছে আমরা সকলেই জানি। আমাদের যারা নেতৃত্ব আছে তাদেরকে পুলিশকে দিয়ে গুন্ডামস্তানকে ডিটেন করে আমাদের জাগুলগাছির মহিলাদের উপর আক্রমণ করলো। আর 23-এর কথাই, 23-এ আমাদের কর্মী খুন করেছে, অন্যায় করেছে, সেই জন্য তো একটা নেতা জেল কাটলো, আর একটা নেতা বাকি আছে, সে কিভাবে জেলে যায় তারও ব্যবস্থা আমরা করছি।
আজকে জানুয়ারি 5 তারিখ, নতুন বছর 1 জানুয়ারি।
ওই ছবিটা লাগবে তো।